আব্বারে কইছি আইফোন কিনা দিত, দিল না। ছাগল বেচে আইফোন কিনবো। আব্বা, তুমি তো টাকা দিলাম না, আইফোন কিনছি।
ওরে বল্টু, টাকা পাইলি কই?
আব্বা, আমাদের একটা ছাগল বেচে দিছি।
হায় আল্লাহ, কি কয়, 6 মাস বয়স, এখনই চুরি করে।
আব্বা, এই দেখো পুলিশে চাকরি পাইছি।
আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন হয়তো বল্টু ভালো হয়ে যাবে।
ওই চান্দা দে।
কি বাবু, তুমি আবার পুলিশের চাকরি পাইলা কবে?
6 মাস আগে।
<laughs> তোমার বয়সই তো 6 মাস হয় নাই।
আব্বা, মাইয়া দেখো, বিয়া করব, মাইয়া সুন্দরী লাগবো।
বাবা, তোমার বেতন কত?
বেতন কম, যেই টাকা পাই আপনার মেয়ে সুখে থাকবে।
ওই, তোমার আব্বা গরু কেন আনে নাই? শুধু মুরগি খাইছি।
তোমার যে দাঁত নাই তাই গরু আনে নাই। ওই যাও বাজারে যাও, ঘরে খাবার কিছু নাই। কেন বাজারে কেন যেতে হবে? সারাদিন সিরিয়াল দেখো, পেট ভরে না। ওফ, আমি সারাদিন মাঠে কাজ করি আর বউ কাঠে বসে সিরিয়াল দেখে। কই গো, খেতে দাও, ক্ষুধা লাগছে। দাঁড়াও, আমি সিরিয়ালটা নাটক শেষ করে আসি। এই, আমাকে আজকে আইফোন কিনে দিবা, টিকটক করমু। আমার কাছে টাকা নাই, তোমার আব্বাকে বল। শ্বশুর আব্বা, আপনার মেয়ে আইফোন চায়, আমার কাছে টাকা নাই, আপনি দেন।
বাবা, আমার কাছেও টাকা নাই, মেয়ে আইফোন আইফোন করে বলে বিয়ে দিছিলাম। কি সমস্যা, কোথায় যাও?
বাবা, বাড়ি যাচ্ছি, জামাই আইফোন কিনা দেয় না। তুমি কি বাড়িতে আসবা না? 2 দিন হলো খাই না, আসবো।
যদি আইফোন কিনে দাও।
বাবু, কোথায় যাও? গরু নিও।
বাজারে যাই, গরু বিক্রি করতে, বউকে আইফোন দিতে হবে।
আইফোন কত?
1,60,000।
পিছনে কি 3 ক্যামেরা আছে? হুম।
যাই হোক, এইবার মনে হয় বউ আইফোন দেখে খুশি হবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।